না আমি প্রথমত মাননীয় সুপ্রিম কোর্ট এবং মাননীয় প্রধান বিচারপতিকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাব এই রায়ের জন্যে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি নমস্কার জানাই এবং বলি যে তিনি এই কেসটা আগাগোড়া পর্যবেক্ষণে রেখেছিলেন এবং আজকে মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন তাতে আপতকালীন একটা স্বস্তি নিশ্চয়ই পাওয়া গেছে কিন্তু এই স্বস্তি সাময়িক মোহাম্ম আদালত যা বলেছেন সেই অনুযায়ী আমাদের এটা একটা প্রাথমিকভাবে আমাদের পক্ষে আশাজনক বা সব ইতিবাচক খবর কিন্তু যতক্ষণ না বঞ্চিত এবং যোগ্য শিক্ষক আইনি পরামর্শ সমেত আইনি সহযোগিতা এবং মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে যতক্ষণ না আমরা তাদের পূর্ণ মর্যাদা ফিরিয়ে দিতে না পারছি যোগ্য বঞ্চিতদের ততক্ষণ আমাদের কোনো স্বস্তি নেই আমরা এটা শেষ পর্যন্ত দেখব যাতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলেছেন আমরা যাতে ওদের পাশে আইনি সহায়তা দিয়ে পূর্ণভাবে পাশে থাকতে পারে শিক্ষকদের ক্ষেত্রে তো আলাদা কোনো তালিকার কথা মহামান্য সুপ্রিম কোর্ট বলেননি ফলে এই প্রশ্ন ওঠে না আমরা আইনি পথে যেটা যেটা করার সেটা সবটাই করব এটা তো আজকে বোর্ড আমাদের বোর্ড মানে মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদ তাদের একটা আপতকালীন আবেদন ছিল সেই আবেদনে মহামান্য সুপ্রিম কোর্ট সাড়া দিয়েছে এরপরেও যা যা ধাপ আছে তাতে আমি বললামই তার পুরোটা আমরা কমপ্লাই করা আমরা করতে বদ্ধপরিকর পরিপর একুশ তারিখ আপনাদের যোগ্য অযোগ্য তালিকাটা আপনি আইনি পরামর্শ খেলি সাবজেক্ট লিগাল দিয়ে আপনি বলেছিলেন যেটা করবে করবেন সেটা কি স্টেটাস আর না সেটা এসএসসি আপনাকে যথাসময়ে জানিয়ে দেবেন মোট আজকে দেখা যাচ্ছে শুধুমাত্র শিক্ষক শিক্ষা কর্মীদের স্বার্থে এইটাকে শিক্ষানোতে এটা তো পড়র্ধাপ এটা তো একটা বোর্ডের ক্ষেত্রে এটা হয়েছে আমি বলেছি এর পড়র্ধের ক্ষেত্রে আমরা উনাদেরও যোগ্য অশিক্ষক কর্মচারীদের পাশে আমরা আছি মুখ্যমন্ত্রী স্বয়ং আজকে সাংবাদিক বৈঠক করে এটা জানিয়েছে ফলে আমি তাদেরও চিন্তা করতে বারণ করব শিক্ষকদের ক্ষেত্রে আজকে যেমন রায় এসছে পরবর্তী ধাপে দেখা যাক আমরা তাদের ক্ষেত্রেও সর্বতভাবে থাকবো এইটুকু আমাদের আমরা আপাতত বলতে পারি গ্রহমান্য আদালতের পর্যবেক্ষণ বা রায়ের উপর এক্ষেত্রে আমি কোনো মন্তব্য করব না যদি কোনো পরীক্ষা বা ইত্যাদি যেগুলো আপনারা বলছেন ভালো করে যদি রায়টা পড়ে দেখেন তা ষোলো সালে রুলের উপর নির্ভরশীল আমি তো এটা বলে দিয়েছি আমার মনে হয় এটা নিয়ে তৃতীয় বা দ্বিতীয় আর তৃতীয় বা চতুর্থ পঞ্চম প্রশ্ন করে এটা অনর্থক বিষয়টাকে বিলম্বিত বা প্রলম্বিত করে লাভ নেই আমি যেটা বলেছি আমি সেটা বলে দিয়েছি মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন এ নিয়ে আবার এটা আমার এখানে জিজ্ঞাসা বলছি যারা যারা আজকে ধরুন আজকে বললেন যে যারা শিক্ষক যোগ্য তারা স্কুলে যেতে পারবেন বা তারা থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত তারা কন্টিনিউ করতে পারবেন কিন্তু যারা অযোগ্য যাদের চিহ্নিত করা গেছে তাদের তো বেতন ফেরত দেওয়ার যে পুরনো অর্ডার সেটা দাঁড়িয়ে আছে আপনারা কি বেতন ফেরত দেওয়ার কথা ভাববেন না এগুলো পুরোটাই আমি আইনি সব পরামর্শ আছে যেহেতু যতক্ষণ না রায় আজকে আসছে এটা এমন হতে পারে যে আপনাদের একটা পর্যবেক্ষণ এখন রায় সত্যি কি রিফ্লেক্ট করছে সেটা আমি যতক্ষণ না নিজের রায় দেখছি বা আমাদের আইনজীবীরা যতক্ষণ রায় না দেখছেন ততক্ষণ এই বিষয়ে কোনো চূড়ান্ত কথা বলা সম্ভব নয় আমরা যে ক্লারিফিকেশন পিটিশন বা রিভিউ আলাদা ক্লারিফিকেশন পিটিশনে আজকে একটা উত্তর পেজ আর পরবর্তীতে আমরা আইনি সহযোগিতায় নিয়ে আমরা পরামর্শনীয় আমরা জানাব এখন এই মুহূর্তে আমরা বলতে পারছি না কিন্তু সেটাও আমরা বঞ্চিত যোগ্য শিক্ষকদের সঙ্গে পরামর্শ সাপেক্ষে এবং আইনি সহযোগিতা সাপেক্ষে আমরা যথেসময় যে পনেরো দিনের মধ্যে মধ্যে যোগ্যদের একটা তালিকা যোগ্য অযোগ্যদের তালিকা এটা এক্ষুনি বললাম জানিয়ে দেবে একুশ তারিখের মধ্যে হ্যাঁ জানিয়ে দেবে আজকে প্রথম কথা মহামান্য আদালত যে রায় দিয়েছেন তার সঙ্গে আপনার করা প্রশ্নের আমি কিঞ্চিত গরমিল পাচ্ছি ফলে আমাকে ওই পুরো রায় আমাকে দেখতে হবে এবং আইনজীবীদের সঙ্গে কথা বলতে হবে তারপর এ সম্পর্কে আমি বিস্তারিত বলতে পারব এগুলো সবই টেকনিক্যাল ডিটেলস মূল কথা হচ্ছে যে মহামান্য সুপ্রিম কোর্ট আমাদের একটি বোর্ডের মধ্য শিক্ষা পর্ষদে একটি আবেদন গ্রহণ করেছেন এবং তারা এই মূল কথাটা তারা যেটা বলেছেন যে আমরা পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকদের তারা ধরে রাখতে বলেছেন পাশাপাশি পরীক্ষার প্রস্তুতি এর সঙ্গে আপনি যে টেকনিক্যাল যে বিষয়গুলি বলছেন তার যতক্ষণ না আমরা রায় দেখতে পাচ্ছি এবং আইনজীবীদের সঙ্গে পরামর্শ করতে না পারছি এই মুহূর্তে তা নিয়ে আমাদের কিছু বলা সম্ভব নয় আমি শিক্ষকদের বঞ্চিত যোগ্য শিক্ষকদের বলবো আমি যেমনটা বলেছিলাম যে আপনারা ধৈর্য ধরুন আমি প্রথম দিন বলেছিলাম মাঝখানে অবশ্যই কসবায় একটা অনভিপ্রেত ঘটনা ঘটেছে কিন্তু তারপরে আমি বলেছিলাম যে ইতিবাচক হওয়ার আশাবাদী হওয়ার কারণ আছে পরিসর আছে অবকাশ আছে আজকে সেই ইতিবাচকতার একটা প্রথম পদক্ষেপ আমরা অস্ফুট হলেও দেখতে পাচ্ছি এটা যখন সর্বত চেহারা পাবে ততক্ষণ পর্যন্ত আমরা সর্বতভাবে আপনাদের সঙ্গে আছি মহামান্য আদালত যা রায় দিয়েছেন সেই অনুযায়ী আমার মনে হয় আপনাদের এখন পড়ুয়াদের কথা ভাবা উচিত আপনাদের নিজ নিজ কর্মক্ষেত্রে আমি যেমন আগেও বলেছিলাম যে আপনাদের কাজে আপনাদের ফেরত যাওয়া উচিত কত এসিএসসি তো 3300 পেজের তালিকা ফেব্রুয়ারি থেকে একাডেমিক করে সপিং করে দিয়েছিল অযোগ্যদের তালিকা বলে আর বেসড অন সিবিআই ইনভেস্টিগেশন তার কি যোগ্য করে স্কুলে যাওয়ার কথা বলবেন আমি মহামান্য সুপ্রিম কোর্ট ঠিক সবার ক্ষেত্রে যেমন বলেছেন আমি মহামান্য সুপ্রিম কোর্টের কথাই পুনরাবৃত্তি করছি এখানে আপনি আপনার নিজের যদি কোনো ধ্বন্দ্ব থাকে আমি যেটা একটু আগে ওই সাংবাদিককে বললাম যে আপনার কথার সঙ্গে রায়ের গরমিল আছে এবার সেটা আমাকেও তো নিজের রায় দেখতে হবে আপনার কথাও সে গভর্নমেন্ট পাচ্ছে এটুকু বলতে পারে আন্দোলন তো স্থিমিত হওয়া উচিত কিন্তু বিরোধী দল নিঃসন্দেহে এতে স্থিমিত হবে না বিরোধী দল যারা যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী কোনোদিনই তাদের পাশে ছিল না আমি এতে বারবার তাদের বলতে বলতে গেছি যে আমরা বলেছি যে আপনাদের পাশে একমাত্র সরকার আছেন মাননীয় মুখ্যমন্ত্রী আছেন বিরোধী দল আজকেও বাঞ্চাল করার জন্য হাজির তা বিরোধী দলকে আমাদের আবেদন আমরা কিছুই করব না আমরা খালি বলবো সরকার সবার দল দলমত নির্বিশেষে যোগ্য বঞ্চিতের পাশে থাকুন এটুকু বলতে পারি কিন্তু সেটা অরণ্য রোদন আপনারা কোর্টে আজকে আপনাদের বলেছেন যে মধ্যে বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে যা যা কোর্ট বলছে সব মেনে নেওয়া হবে আবার আপনারা বলছেন যে আমরা রিভিউ পিটিশনের দিকে যাব মানে কোথাও এরা বিভ্রান্ত হচ্ছে তো যে আবার কি আজকে কোন রিভিউ পিটিশন করা হয়নি ভাই আজকে তো হয়নি আজকে ক্লারিফিকেশন চাওয়া হয়েছিল বোর্ড একটা আবেদন করেছিল তো কোথাও বিভ্রান্তির কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না যদি না আপনি আপনারা কেউ কেউ বিভ্রান্ত করার চেষ্টা করে থাকেন বা আগামী সাত দিনে করেন সেটা অন্য কথা কিন্তু আমি চাকরি প্রার্থীদের যেটা বলেছিলাম যে যোগ্য বঞ্চিতদের আপনাদের সঙ্গে সরকার আছেন মুখ্যমন্ত্রী আছেন আমরা আছি আপনারা ভরসা রাখুন আমি আজকে তার একটা আমরা একটা তার আজকে একটা একটা সামান্য হলেও সাময়িক হলেও খুবই অল্প সময়ের জন্যে হলেও আমরা একটা সাময়িক স্বস্তি আপনাদের মতোই পেয়েছি কে কি বলছে কোন একজন আপনি আপনি একজন ব্যক্তির সঙ্গে কথা বলে ছাব্বিশ হাজারের মনোভাব এখানে তুলে ধরতে পারেন না আপনি তাদের এই মুহূর্তে ছাব্বিশ হাজারের কোনো আপনি তাদের প্রতিনিধি নন তাদের কথা আমি তাদের সঙ্গে বলেই জানব

রিকোয়েস্ট করেছিলেন না যেতে কিন্তু আজকে রাজ্যপাল মুর্শিদাবাদ যাচ্ছেন কালকে ওখানে এলাকা করে দেখবেন আমার মনে হয় মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন তিনি কোন সাংবিধানিক পদের সেটা মান্যতা দেওয়া উচিত তিনি আমাদের মাননীয় রাজ্যপাল কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলছেন সেই কথাটা তার শোনা উচিত এবং সমগ্র পরিস্থিতিতে যদি কেউ যদি রাজনীতি করতে না চান কেউ যদি বিষয়টাকে

ওনার কথা শুনলে আমার সুকুমার রায়ের কবিতা মনে পড়ে ওরে আমার গোবর গণেশ ময়দা ঠাসা নাদু রে